এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
ফেব্রুয়ারি বা এপ্রিল জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টার এই প্রতিশ্রুতি ঠিক থাকলে হাতে সময় সাত থেকে আট মাস। এই নির্বাচনে জনগণের ভোটে ঐতিহাসিক বিজয় আশা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. প্রত্যাশা পূরণে দেশের মানুষের সামনে সরাসরি আসা দরকার দলটির কাণ্ডারি তারেক রহমানের। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর সব রকম আইনি জটিলতা থেকে মুক্তি পেয়েছেন তারেক রহমান। সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফিরতে কোনো বাধা নেই। আইনি এবং রাজনৈতিক সকল বাধা দূর হলেও দীর্ঘ প্রায় সতেরো বছর দেশের বাইরে থাকা তারেক রহমান কবে দেশে ফিরবেন? অবশেষে দিনক্ষণ চূড়ান্ত হলো BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার। পরিকল্পনা অনুযায়ী আগামী নির্বাচনে দলকে নেতৃত্ব দেবেন তিনি। সেই লক্ষ্য নিয়েই আগামী আঠাশে জুলাই দেশের মাটিতে পা রাখবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ওই দিনটিকে ঘিরেই তারেক রহমানকে বাংলাদেশে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে BNP এবং জিয়া পরিবার। এরই মধ্যে ঢাকায় তারেক রহমানের বসবাস এবং নিরাপত্তা নিয়ে জোর প্রস্তুতি শুরু হয়েছে। তিনি ঢাকায় এসে যে বাড়িতে উঠবেন সেটিও প্রস্তুত করা হয়েছে। দলের শীর্ষ এই নেতাকে স্বাগত জানাতে বিশ লাখ নেতাকর্মীর সমাগমের টার্গেট করা হয়েছে বলে জানিয়েছেন BNP র নেতারা। অন্যদিকে তারেক রহমানের নিরাপত্তার জন্য এরই মধ্যে সর্বাধুনিক বুলেটপ্রুফ গাড়ি প্রস্তুত করা হয়েছে। এছাড়া ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চলাফেরা ও রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণের ক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা পরিকল্পনাও চূড়ান্ত করেছে BNP.